এই রেসিপিটি একবার অন্তত এই পুজোর মধ্যে বানিয়ে ফেলুন। আজকে আমি মাছের একটি রেসিপি নিয়ে চলে এসেছি, যা স্বাদে এবং ঝাঁঝে দুটোতেই দুর্দান্ত হবে। আজকে আমি বানাবো ভেটকি মাছের পাতুরি। ভেটকি মাছের পাতুরি খুব সিম্পলভাবে চটজলদি কীভাবে বানিয়ে ফেলা যায় আর আমি কীভাবে বানাচ্ছি সেটাই কিন্তু আজকে আমি শেয়ার করছি। Welcome back to my channel Shrabanti Rannaghar and Vlog. আজকে আমি ভেটকি মাছের এই রান্নাটা করার জন্য নিয়ে নিয়েছি ভেটকি মাছ, ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিয়ে নিয়েছি। মাছগুলো ওদিকে জল ঝরাতে দিয়ে দিয়েছি, তার মধ্যে মশলাটা আমি পেস্ট করে নেব। মশলার মধ্যে নিয়ে নিলাম সাদা সর্ষে বা হলুদ সর্ষে 1.5 চামচ আর 1.5 চামচ কালো সর্ষে, আর পোস্ত নিয়ে নিয়েছি 3 চামচ। এবার নিয়ে নিচ্ছি 5-6টা কাজু বাদাম আর 3টে কাঁচা লঙ্কা। কেউ যদি বেশি ঝাল পছন্দ করেন ঝালের পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। আমি এখানে মিডিয়ামই ঝাল দিলাম। মশলাটা বাটার আগে একটু ভিজিয়ে রাখবো, একটু 10 মিনিটের মতো ভিজিয়ে রেখে তারপর একটি ছাঁকনিতে ছেঁকে নিয়ে শিলেতে আমি বাটনাটা করে নিলাম। শিলে বেটে এই রান্নাটা করলে স্বাদ কিন্তু অনেক ভালো হয় আর জলের পরিমাণটাও ঠিকঠাক থাকে। তো শিলে বাটা যদি অসুবিধা হয়, আপনারা যদি মিক্সিতে এটা পেস্ট করেন তাহলে জলের পরিমাণটা অনেকটাই কম দিয়ে একটু শক্ত শক্ত করে বাটতে হবে। আমি একটু শক্ত করেই কিন্তু এটা বেটেছিলাম। যেহেতু পাতুরির মধ্যে বেশি জল দিলে পাতুরিটা ঠিকঠাক রান্না হবে না, তাই জলের পরিমাণটা অল্প অল্প দিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। দেখুন, আমি এই পেস্টটা একটি পাত্রে নিয়ে নিলাম। বাটা মশলার সঙ্গে দিয়ে দিচ্ছি 1 চামচ টক দই। বাটা মশলার সঙ্গে টক দইটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি যেভাবে এই রান্নাটা করছি এইভাবে একবার অবশ্যই পুজোর মধ্যে আপনারা বানিয়ে ফেলুন, দেখবেন খুবই ভালো লাগবে। তো ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো। এখানে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি হাফ চামচ। আর এর মধ্যে হলুদ গুঁড়ো দেবার পরে একটু মিশিয়ে নেব। আর আমি এর মধ্যে লবণ দিয়েছিলাম, লবণটা আমার স্কিপ করে গেছিলো, তো এরপরেই আমি লবণটা দিয়ে দিয়েছিলাম। লবণের পরে দিয়েছিলাম সর্ষের তেল। সর্ষের তেল অবশ্যই দিতে হবে, পাতুরি রান্নায় সর্ষের তেলে করাই কিন্তু বেস্ট। তো সর্ষের তেল দেওয়ার পর এখানে আমি 2 থেকে 3 চামচ পরিমাপে সর্ষের তেল দিয়েছি। ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নিলাম।
তো এবার আমি কি করব, এর মধ্যে দিয়ে দেবো মাছগুলো। যে ভেটকি মাছগুলো আমি ধুয়ে জল ঝরাতে দিয়েছি সেই মাছগুলো একে একে দিয়ে মশলাতে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মশলার সঙ্গে মাছে ভালোভাবে মাখিয়ে নিয়ে প্রায় 1 ঘন্টা এটা রেখে দিতে হবে। তারপর কিন্তু রান্নাতে বসাতে হবে। 1 ঘন্টা রেখে দিলে মাছের মধ্যে কিন্তু ঝাল লবণ সবই কিন্তু চলে যাবে। যত আপনারা ম্যারিনেট করে রেখে দেবেন ততই কিন্তু এই মাছের টেস্টটা কিন্তু ভালো হবে। দেখুন আমি একে একে মাছগুলো নিচ্ছি আর মশলাটা ভালোভাবে মাছের গায়ে লাগিয়ে নিচ্ছি। গরম গরম ভাতের সঙ্গে কিন্তু দুপুরবেলা জাস্ট জমে যাবে। এইভাবে একবার অবশ্যই এই ভেটকি মাছের পাতুরি আপনারা রান্না করে সবাইকে খাওয়ান, দেখবেন সবাই খুবই প্রশংসা করছে। তো আমি আরও একটু সর্ষের তেল দিয়ে দিলাম, মনে হলো সর্ষের তেলটা একটু কম হয়েছিল তাই। আর আরও একবার বলে দিচ্ছি, অবশ্যই লবণটা আপনারা দেখে স্বাদ অনুযায়ী মশলার সঙ্গে মাখিয়ে নেবেন। তো এটা আমি ঢাকা দিয়ে 1 ঘন্টা রেখে দেবার পরে এবার আমি কিছু কলা পাতা নিয়ে নিয়েছি। কলা পাতাগুলো আমি ছোটো করে কেটে নিয়ে ভালোভাবে জলে ধুয়ে নেবার পরে একটি শুকনো কাপড় দিয়ে ভালোভাবে এটা আমি মুছে নিচ্ছি। তারপর গ্যাসের আগুনের মধ্যে হালকা করে সেঁকে নিতে হবে। সেঁকে নিলে কি হবে, কলা পাতাগুলো মুড়লে ভেঙে যাবে না, কলা পাতাগুলো নরম হয়ে যাবে। কলা পাতা দেখবেন মুড়লে মোড়ার পরে কলা পাতা ভেঙে যেতে পারে। এই দেখুন আমি ভাঁজ করছি কিন্তু এটা ভাঙবে না, এতটাই নরম হয়ে গেছে। এবার আমি এখানে একটি পাত্র নিয়েছি, এটা হচ্ছে মোমো তৈরির যে পাত্র, এর মধ্যে আজকে আমি এটা বানাবো। তো এখানে আমি জল নিয়ে নিয়েছি, জলের উপরে ঝাঁঝরি অংশটা রেখে দিলাম। আপনারা ডেচকিতে জল নিয়ে তার উপর যে কোনো ঝাঁঝরি পাত্র নিয়ে এইটা করতে পারেন। এবার আমি এর উপরে কলা পাতাগুলো দিয়ে দিচ্ছি। কলা পাতাগুলো সাজিয়ে নিয়ে এবার মাছগুলো এর উপর সাজিয়ে দেব। নিচের দিকে আমি 2-3টে পাতা একটু বেশি করে দিয়ে দিলাম। যখন মাছটা রান্না হবে মাছ থেকে কোনো যে মশলা, এটা যদি নিচের দিকে নেমে যায় গড়িয়ে একদম জলে চলে যাবে। তো এটা কিন্তু এতগুলো পাতা দেওয়ার কারণ হচ্ছে মাছের মধ্যে যে মশলা থাকবে সেই মশলাগুলো পাতার মধ্যেই থেকে যাবে, নিচের দিকে চলে যাবে না। পাতার মধ্যেও আমি সামান্য একটু সর্ষের তেল মাখিয়ে নিলাম। খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে তারপর মাছগুলো আস্তে আস্তে আমি সাজিয়ে নেব। এইভাবে রান্না করলে কি একসাথে অনেকগুলো মাছ রান্না হয়ে যায়, আর একটা একটা করেও কিন্তু পাতুরি করা যায়। আমি এইভাবে একসাথে রান্না করেছিলাম, খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল আর সময়টাও কিন্তু কমই লাগে। আমি এবার এর উপরে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে পাতাগুলো মুড়ে নিচ্ছি। এবার এর উপর থেকে আমি আরও এক্সট্রা একটি পাতা দিয়ে ভালোভাবে মুড়ে দিচ্ছি। দেখুন, খুব ভালোভাবে পাতা দিয়ে মুড়ে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে আমি প্রায় 20 থেকে 30 মিনিটের মতো টু মিডিয়াম ফ্লেমে এটা তৈরি করে নিতে হবে। মানে এটা কিন্তু গ্যাসের ফ্লেমটা কোনো রকমই হাই করা যাবে না যখন এটা রান্না হবে। তারপর আমি আস্তে আস্তে ঢাকাটা খুলে নিচ্ছি, তখনও কিন্তু গরম ছিল। আস্তে আস্তে এবার কলা পাতা দেখুন, কলা পাতার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আমি একটি প্লেটে আস্তে আস্তে নামিয়ে নিয়ে পাতাটা সরিয়ে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। আর মশলাটা কিন্তু ওইভাবে বাটলে একটুও কিন্তু গ্রেভি বেশি হবে না। আর এই পাতুরিটা একেবারে মাছের গায়েতে এইভাবে লাগা লাগা হবে। এই দুর্গাপুজোর মধ্যেই দুপুরে লাঞ্চে একদিন হয়ে যাক না এই রকম ভেটকি মাছের পাতুরি। রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর নতুন বন্ধু যদি থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.